Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা রেসিপি তোমার সাথে শেয়ার করছি। তো আজকে আমি বানাবো হচ্ছে অড়হর ডাল। এর আগে আমি কখনো বানাইনি, তো আজকে যখন ফার্স্ট টাইম বানালাম তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করাই যাক। তো তোমাদেরকে দেখাই চলো। ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে সেদ্ধ করেছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম বাটির মধ্যে ডালটা সেদ্ধ হবে না, কিন্তু দেখো একদম মিহি হয়ে গেছে। আমি এরকম এতটা মিহি করতে চাইনি, মানে হালকা ডালটা একটু গোটা গোটা রাখবো ভেবেছিলাম, প্রেশারে দিইনি যার জন্য, কিন্তু বাটিতে সেদ্ধ করেছি, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে এটা। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলও গরম হয়ে এসছে। তো এখন তেলের মধ্যে আমি দেবো হচ্ছে গোটা জিরে, আর দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা। দুটো ভালো করে ফ্রাই করে নিয়ে এখন এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে একটা গোটা টমেটো, যেটা আমি এখানে কুচি করে রেখেছি, গোটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে এটা আমি দিয়ে দেবো। টমেটোটা ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে সামান্য একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু আমি ডাল সেদ্ধর সময় ডালের মধ্যেই লবণ দিয়ে দিয়েছি, তো সেই পরিমাণ অনুযায়ী লবণ লাগলে পরে আর একটু সামান্য পরে দিয়ে নেব। আর এর মধ্যে সামান্য আমি একটু দেবো হচ্ছে হিং। হিং দিলে নাকি ফ্লেভারটা ভালো আসে, আমি যেহেতু কখনো খাইনি আগে, তো সামান্য একটু হিং দিলাম। তো টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় না পুরোই ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি ডালটা অ্যাড করব। এবার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা প্রচুর ঘন হয়ে গেছে, ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা দেখে ডালটা মানে রান্না করো, তাহলে একটা সাজেস্ট করবো যে ডালটা না এতটা গলাবে না। ডালটা আমি ভেবেছিলাম গলবে না, কিন্তু সেদ্ধ এতটা হয়ে গেছে, ডালটা একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। ডাল আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে ধনে পাতা, কুচনো ধনে পাতা, সামান্য ধনে পাতা দিয়ে দেখতে কত সুন্দর লাগছে দেখো। জানি না খেতে কিরকম লাগবে, আমি আগে কখনো খাইনি। প্রথমবার যে কোনো রান্না আমি ট্রাই করলে তোমাদের সাথে সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তো সেই জন্যই ডালটাও তোমাদের সাথে শেয়ার করলাম। জানি অনেকেই তোমরা খেয়েছো, যারা যারা আমার ভিডিওটা দেখবে অনেকেই হয়তো ডালটা খেয়েছো, কিন্তু বাট আমি কখনো খাইনি আর আমি রান্নাও করিনি, প্রথমবার রান্না করলাম, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো রান্না প্রায় হয়ে গেছে আমার, জাস্ট এইটুকুই আজকের ভ্লগের ভিডিও এইটুকুই। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কারা কারা এই ডালটা খেয়েছো আর ডালটা কীরকম খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো নেক্সট আমি আবার যখন কখনো অন্য কোনো ভিডিও যখন নতুন যখন রেসিপি আমি বানাবো তখন আবারও তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তো আজকে দেখা হবে নেক্সট আবারও একটা নতুন ভ্লগের সঙ্গে। টাটা।